বেগুনটিকে ছোট ছোট করে কেটে জলে ধুয়ে নেব। নেব কিছু কারি পাতা, আর সাথে লাগবে কাঁচা লঙ্কা, গ্রেট করা আদা, কারি পাতা এবং স্কোয়ার করে কুচনো কিছু পেঁয়াজ। ফোড়নের জন্য লাগবে কিছু মৌরি। একটি বাটিতে নেব 2 চামচ ভরে ভরে টক দই। দইয়ের সাথে অ্যাড করব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো। সবকটি জিনিসকে ভালো করে মিক্স করে নেব। মশলাগুলো দিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই ফ্রাইং প্যানে দিয়ে দেব খানিকটা হোয়াইট অয়েল। তেলটা ভালো করে গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো মৌরি। মৌরিটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এইবারে সে তেলটার মধ্যে আমরা অ্যাড করব বেগুন। বেগুনটার মধ্যে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো খানিকটা চিনি। নুন এবং চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। বেগুনটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে, মানে ওই অর্ধেক ভাজা মতো হলে তাতে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। যারা নিরামিষ খান তারা এই পেঁয়াজটাকে অ্যাভয়েড করেও রান্নাটা করতে পারেন। এবার পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এইটার মধ্যে দিয়ে দেবো কারি পাতাগুলো। কারি পাতাগুলো আমরা প্রথমেই দেবো না, কারণ তাতে অনেক সময় বেশি ভাজা হলে পাতাগুলো পুড়ে যায় আর তাতে তার ফ্লেভারটা চলে যায়। এবার সবজিগুলো মোটামুটি হয়ে এসছে, কারি পাতাটা সুন্দর একটি গন্ধ বেরিয়ে গেছে এবং দেখুন কারি পাতাগুলো পুড়ে যায়নি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা সেই গ্রেট করে রাখা আদার কুচি। এর সাথে কাঁচা লঙ্কাগুলো এবার অ্যাড করে দেবো। এবারে সবজিগুলো ভাজা হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে মিক্স করে দেবো সেই যে মিশিয়ে রাখা দই এবং মশলাগুলো ছিল সেটি। দেখুন তেলটা ছেড়ে এসছে এবং রঙটাও কি সুন্দর এসছে। এবার আমরা সামান্য একটু জল অ্যাড করে দেবো। ব্যাস, জলটা শুকিয়ে এবার মাখো মাখো হয়ে এসছে। ব্যাস, রেডি আমাদের চটপটে বাহারি বেগুন। recipe টা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.